আট টাকা থেকে শুরু, আপনার বিভিন্ন রেঞ্জের মাল আছে। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, পার্সেন্ট চামড়া মাত্র সত্তর টাকা। এটা আমি আসলে আগুন দা পরীক্ষা করে দেখাই যে সত্তর টাকা আবার চামড়া পাওয়া যায় নাকি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমি ইউজ পরিমাণে আগুন দিয়ে দেখাচ্ছি, কোথাও পুড়বে না। এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, একদম অরিজিনাল চামড়া, মাত্র সত্তর টাকায়।
একদম অরিজিনাল চামড়ার প্রোডাক্ট,
দেখেন, শুধু আট টাকা থেকে শুরু। এই বাচ্চাদের মডেল শুধু আট টাকা, এগুলো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। সিংটা দেখেন,
খুবই সুন্দর। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল।
হ্যাঁ আর্টিফিশিয়াল, শুধু পঁয়ত্রিশ টাকা, এগুলো সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে।
ভাই যদি কেউ নতুন বিজনেস হচ্ছে এই মানিব্যাগ নিয়ে শুরু করতে চায়, সে
পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসতে বলবেন, পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করবে ইনশাআল্লাহ। আটত্রিশ টাকা পিস। দেখেন, এটা এক্সট্রা একটা গ্যাজেট দেওয়া আছে, ফোন রাখতে পারবে। আমি মোবাইল রাইখা দেখাই, দেখেন এই যে ফোন রাখলাম, প্লাস হচ্ছে শুধু আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি,
হ্যাঁ, শুধু আটত্রিশ টাকা। তারপরে যে মডেলগুলো দেখেন, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
এগুলো আটত্রিশ টাকা।
আপনার এক্সট্রা মাঝে চেন দেওয়া আছে। আমি আসলে কাস্টমারদের বোঝানোর জন্য একটু আগুন দিয়ে পরীক্ষা করে দেখাচ্ছি। দেখেন, এটা ভ্যাকসিন হলে এতক্ষণে পুরো ছাই হয়ে যেত, দেখেন কিচ্ছুই হয় নাই।
কিন্তু দেখেন প্রোডাক্টের কিন্তু কিছুই হয় নাই। হচ্ছে লেদারের প্রোডাক্টগুলো পুড়িয়ে দেখালো। এখানে কিন্তু এ ধরনের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা চকবাজার একদম বিখ্যাত পাইকারি মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ দোকান আছে, চাইলে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম কাউ লেদার হাউস, আমাদের দোকানে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদের অপোজিটে, চার নাম্বার গলি। কাউ লেদার হাউস বললে অনেকেই চিনে, দেখাই দিবে। এখানে আমাদের তিন চারটা শোরুম আছে। এটা হচ্ছে আমার প্রথম শোরুম, ওই পাশে আরো দুই তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কারখানা কোথায়?
কারখানা বংশাল।
বংশাল।
হ্যাঁ হ্যাঁ, বংশাল হচ্ছে আল রাজ্জাক হোটেলের অপোজিটে, রাস্তার অপোজিটে।
বংশালের লোকেশনটা একটু বলেন। আচ্ছা, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে বা কিভাবে আপনারা সেল করেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আর কন্ডিশনে নিলে অগ্রিম এক হাজার টাকা দিতে হবে।
আচ্ছা, অনেক দোকানদার কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট দেয় না। এখান থেকে আপনারা যত টাকারই প্রোডাক্ট নেন না কেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবে, তারা প্রোডাক্ট পাওয়ার পরে হচ্ছে আপনাদের দিবে।
হ্যাঁ, বাকি টাকা দেখা যায় কন্ডিশন করে দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, তো হচ্ছে আপনাদের দোকানে একটা কার্ড দেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দোকানের কার্ড। এখানে যারা অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নেবেন এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে এই নাম্বারে। তো আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আপনাদের হচ্ছে লোকেশন দেওয়া আছে, এই যে লোকেশন দেওয়া আছে, ওনাদের ফ্যাক্টরির লোকেশনও দেওয়া আছে। তো যারা আসবেন এই ঠিকানায় চলে আসতে পারেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
কালার আছে প্রত্যেকটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এই যে শুধু আটত্রিশ টাকা কিনে আপনি একশো টাকা বিক্রি করা যাবে এটা। তারপরে এই মডেলগুলো দেখেন,
এগুলো কত টাকা?
এগুলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে সত্তর টাকা। এটা আছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
হ্যাঁ, এগুলো কত টাকা?
এটা একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। তারপরে এগুলো কত করে আছে?
সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
এগুলো দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে, শুধু একশো টাকা। এক্সট্রা একটা কার্ড হোল্ডার দেওয়া আছে, মডেল দেওয়া আছে যথেষ্ট পরিমাণের। আমি কিছু সংখ্যক মডেল আপনাদের দেখাচ্ছি।
এগুলো কত করে?
এগুলো পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, শুধু একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ষাট টাকা। এগুলো সব একশো টাকা বিক্রি করার মতোই। এগুলো দেখলে মনে হবে এগুলো চামড়া, এগুলো হচ্ছে ষাট টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, প্রাইস মানে হোলসেল প্রাইস কত? আচ্ছা, এগুলো?
এইগুলো একশো পাঁচ টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, শুধু আটত্রিশ টাকা, শুধু আটত্রিশ, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ভিতরে কয়টা ই আছে? আচ্ছা,
সবগুলোর মধ্যে মোবাইল রাখতে পারবে। শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা। কালার আছে তিনটা, প্রত্যেকটা,
পঞ্চান্ন টাকার ভিতরে কিন্তু অজস্র মডেল আছে,
হ্যাঁ প্রত্যেকটা তিনটা চারটা করে কালার দেওয়া আছে।
আর ভিতরে দুই তিনটা করে চেম্বারও দেওয়া আছে, ছোট ছোট মিনি পকেট আছে।
হ্যাঁ, এক্সট্রা চেম্বার দেওয়া আছে ফোন টোন রাখার জন্য। পঞ্চান্ন টাকা। আপনি ডিজাইনটা দেখেন, কি দিবে পঞ্চান্ন টাকা, আর কি দিবে, শুধু পঞ্চান্ন টাকা। একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
যারা ফুটপাতে খুবই অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা করে।
কালার তিনটা। এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। আচ্ছা, এগুলো কি আর্টিফিশিয়াল?
হ্যাঁ, আর্টিফিশিয়াল, ভিতরে লেদার দেওয়া আছে।
আচ্ছা
এগুলা খুব লং লাস্টিং করবে। আর এগুলা বর্তমানে হচ্ছে একবারে আনকমন, এগুলা ডিজাইন এখনো অ্যাভেলেবেল হয় নাই, এবার আসছে মাত্র।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো পঁচাত্তর টাকা। আপনি জাস্ট ফিনিশিংটা দেখান।
আচ্ছা আচ্ছা, যেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ওগুলো একটু বলে দিন যেগুলো আর্টিফিশিয়াল লেদারের, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল।
হুম, আমরা কাস্টমারদের সত্তরটা বইলেই বিক্রি করব।
আচ্ছা, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু তিন চার হাজার টাকার প্রোডাক্ট নিয়েই কিন্তু এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন।
আমরা এগুলো এগুলো অয়েল বব বলে, শুধু একশো টাকা। এটা আছে শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এগুলো কি একদম চামড়ার?
না, এটা আর্টিফিশিয়াল, এই যে বাকি সবগুলোই চাম চামড়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
হ্যাঁ,
শুধু নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
শুধু একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্রত্যেকটার কালার দেওয়া আছে। এগুলো সেলাই করা, আঠা ওঠার কোনো চান্স নাই, এগুলো মাল আঠা উঠা যায়, এটা উঠবে না।
আর ভিতরে কি?
তারপর হচ্ছে নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এগুলো সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট চামড়া। দেখেন এগুলো আগুন দেওয়া পুরাইলেও কিছু হবে না। শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। এগুলো অনায়াসে এক দুই বছর গ্যারান্টিতে বিক্রি করতে পারবে, একশো টাকা বিক্রি করতে পারবে, শুধু পঞ্চাশ টাকা। এরকম অনেক কোয়ালিটি আছে যেগুলো হচ্ছে আপনি একশো টাকা বিক্রি করতে পারবে, আমাদের থেকে নিলে তার অর্ধেক দাম, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনি ফিনিশিংটা দেখেন, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো আছে শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ। এগুলো একশো টাকা বিক্রি করতে পারবে।
বলুন,
এগুলো হচ্ছে হাফ চামড়া, ভিতরে চামড়া দেওয়া আছে, আর্টিফিশিয়াল, মাঝে চেন দেওয়া আছে, শুধু পঞ্চাশ টাকা। কেউ চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি থাকা লাগবে।
একটু বাড়াতে হবে।
হ্যাঁ, মিনিমাম একশোর নিচে হবে না আর কি, ওপরে একশোর ওপরে থাকা লাগবে।
এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে জিন্স বলে, বর্তমানে ট্রেডিশনাল একটা আইটেম, শুধু পঁয়তাল্লিশ টাকা। এগুলো একশো টাকাও বিক্রি করা যায়। এই যে এগুলো হচ্ছে আনকমন, একবারে নিউ মডেলের গুচি স্টিকারের, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা, ভিতরে কয়টা চেম্বার আছে?
ভিতরে চেম্বার অনেকগুলো আছে, একটা এইটা এপাশে, আবার মাঝখানে
আচ্ছা,
আছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু একশো টাকা। খুচরা এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করে, যে যেমন বিক্রি করে আসলে ভাই।
জায়গা অনুযায়ী সে সেল করতে পারবে।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া। অনেকে আসলে চামড়া চিনে না, সেক্ষেত্রে আমি আসলে আগুন দিয়ে পুড়িয়ে পরীক্ষা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। একটু দামের মধ্যে দেখাই, একটু কোয়ালিটি ফুল, যারা শোরুম টোরুমে বিক্রি করে বা অনলাইনে। এ দেখেন এক্সট্রা পেন দেওয়া আছে। বর্তমানে আসলে কলম লাগে না এমন সব ক্ষেত্রে আসলে কলম লাগে, সেই কলমটাই যদি আপনার মানি ব্যাগের মধ্যেই থাকে তাইলে তার কোনো কথাই নাই। মাত্র একশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার, বক্স করাই থাকবে। এটা আছে একশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়াগুলো।
প্রত্যেকটা প্রোডাক্ট একটু দামি প্রোডাক্টের ভিতরে প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে বক্স করা থাকবে, আপনাদের এক্সট্রা বক্স কিনতে হবে না।
হ্যাঁ, এরকম ব্র্যান্ডিং করাই থাকবে।
আচ্ছা,
দুইশো তিরিশ টাকা,
এগুলো অরিজিনাল চামড়ার প্রোডাক্ট।
অরিজিনাল চামড়া। হ্যাঁ, আমি আসলে কাস্টমারদের বোঝানোর জন্য আরেকটু দেখাই। এখানে স্যাম্পল দেওয়া আছে, এই যে চামড়ার স্যাম্পল দেওয়া থাকে, তারপর আমি দেখাই। এখানে কিন্তু ভ্যাকসিন হইলে এতক্ষণে পুড়ে যাওয়ার কথা, গলে যাওয়ার কথা, দেখেন কিচ্ছু হয় নাই, আর কিচ্ছু হবেও না ইনশাল্লাহ। এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট ব্র্যান্ডিং করা আছে কাউ লেদার, এই যে বক্সও দেখেন।
আচ্ছা, আপনারা নিজেরা চাইলে কাস্টমাইজ করে কিন্তু এরকমই নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করে বিক্রি করি, মেড ইন কাউ লেদার, একশো নব্বই টাকা।
আমরা ডাচ বাংলার কাজ করেছিলাম কিছুদিন আগে, দেখেন ডাচ বাংলা, এটা হচ্ছে তাদের অর্ডারি মাল ছিল, একশো আশি টাকা, শুধু একশো আশি, একদম হ্যাঁ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস।
আমরা আসলে খুচরা বিক্রি করি না, কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে খুচরা দোকানে যাবেন, আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমরা আসলে খুচরা বিক্রি করে থাকি না।
এরা কিন্তু মাদার হোলসেলার, নিজেরা প্রোডাক্ট তৈরি করে আবার নিজেরাই কিন্তু হোলসেল দেয়। তা আপনারা যারা মাদার হোলসেলারদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কত করে আছে?
দুইশো চল্লিশ টাকা, একদম অরিজিনাল।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, সত্তর টাকার উপরে গেলেই আপনারা সত্তর টাকা থেকে শুরু করলেই কিন্তু আপনারা সব ধরনের হচ্ছে লেদারের কালেকশন পেয়ে যাবেন, এবং তার আগেরগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার মিক্সড করা
আমি যেসব কোয়ালিটি দেখাচ্ছি এগুলো আপনারা দেখবেন অনলাইনে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে, আমার থেকে নিয়ে বিক্রি করতে পারেন।
ভাইরাল।
এটা মাত্র তিনশো তিরিশ টাকা, একদম অরিজিনাল এক পাট চামড়া।
আচ্ছা, এগুলো অনায়াসে পাঁচশো টাকা ছয়শো টাকা সেল করতে পারবেন,
হ্যাঁ, আর এগুলো দুই চার দশ বছর গ্যারান্টি দিলেও কিছু কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো কত করে আছে?
মাত্র দুইশো তিরিশ টাকা, একদম অরিজিনাল। দেখেন এক পার্ট, কোনো কাপড় টাপড় ইউজ করা হয় নাই, এক্সট্রা সিম টিম রাখার জন্য আলাদা পকেট দেওয়া আছে। অনেক কোয়ালিটি আছে, অনেক। আসলে কাস্টমার মানি ব্যাগের জগতে যা দরকার সবই আছে ইনশাল্লাহ।
A to Z. আপনাদের হাইয়েস্ট কত টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে?
হাইয়েস্ট এক হাজার বারোশো টাকা পর্যন্ত আছে।
প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা বিভিন্ন শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন, যেগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট। অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে,
এই যে এগুলো হচ্ছে বর্তমানে খুব রানিং আইটেম, ভাইরাল আইটেম যাকে বলে, মাত্র একশো পঞ্চান্ন টাকা। তো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখা একটু।
আর কালারও পাবেন, পাঁচ ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, এই যে কালার আছে, এটি একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কালার আছে, অনেক কালার দেওয়া আছে।
দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্টের স্যাম্পল রাখা আছে। আপনারা যারা খুবই কম দামে এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন, যারা ফুটপাতের ব্যবসা করেন তারাও নিতে পারবেন।
এগুলো আছে একটু কম দামের মধ্যে একশো পনেরো টাকা।
আচ্ছা
এগুলো চায়না কার্ড হোল্ডার বলে, এগুলো খুব ভাইরাল একটা আইটেম, মানে ব্যাপক চলতেছে। দুইশো টাকা কথা বলতে হবে না খুচরা পর্যায়ে।
আচ্ছা ভাই, আপনি তো আগেও ভিডিও করেছিলেন আমার চ্যানেলে, কিরকমের কি রেসপন্স পাচ্ছেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কাজ।
আর কোন প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে অনলাইনে?
হ্যাঁ, এই চায়নার প্রোডাক্টগুলো একটু বেশি সেল হচ্ছে, আর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা যেসব আইটেমগুলো আছে এগুলো চলতেছে।
আচ্ছা,
আর এই দেখেন, মানে কালার ডিজাইনের শেষ নাই।
এগুলো হচ্ছে China card holder.
হ্যাঁ, চায়না কার্ড হোল্ডার, এগুলো হচ্ছে অরিজিনাল চামড়া।
আচ্ছা,
আসলে কেউ দুইশো টাকার মধ্যে যদি বিক্রি করতে চায়, এগুলো একশো বিশ টাকা, শুধু শুধু একশো বিশ টাকা।
অনায়াসে এগুলো দুইশো আড়াইশো টাকা করে সেল করতে পারবে।
হ্যাঁ, এগুলো মিলিং চামড়া, দুই চার দশ বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, মাত্র একশো বিশ টাকা,
আচ্ছা, আর যারা প্রথমে এই মানিব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা অবশ্যই শপে চলে আসবেন।
একশো বিশ টাকা। আপনারা আইসা দেখে যাচাই বাছাই করে নেবেন, রেট গ্যারান্টি ইনশাল্লাহ, রেট নিয়ে ভুগতে হবে না। আমাদের সুনাম আছে এই মার্কেটে, আমরা দশ বছর যাবত হোলসেল করে থাকি।
সারা মার্কেটেই আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। শুধু পঞ্চাশ টাকা। দেখেন এগুলো আর্টিফিশিয়াল, আবার শুধু পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান, আগে তো ইন্ডিয়ান ইন্ডিয়ান বলতে, এখন ইন্ডিয়ান মাল নিজে আমরা নিজেরাই তৈরি করি, দেশি প্রোডাক্ট এগুলো, নাম ইন্ডিয়ান, মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন ফিনিশিংটা দেখেন।
দেশি পণ্য কিনে হবেন ধন্য।
হ্যাঁ, এগুলো একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো কত করে?
এগুলো ষাট টাকা, এটা পঞ্চান্ন টাকা,
আচ্ছা, এগুলো অনায়াসে কিন্তু আপনারা একশো টাকা সেল করতে পারবেন,
এটা আছে আবার চল্লিশ টাকা,
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
এগুলো কিন্তু আপনারা দুইশো আড়াইশো টাকা করে সেল করতে পারবেন। নিউ মার্কেট বা হচ্ছে গুলিস্তান আপনারা ফুটপাতে দেখবেন এগুলো কিন্তু চড়া দামে বিক্রি হয়। আপনারা যারা ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বিজনেস আইডিয়া হচ্ছে এই লেদারের এই যে মানিব্যাগগুলো নিয়ে ব্যবসা করা। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আপনারা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আট টাকা থেকে শুরু করে ষাট সত্তর টাকার ভিতরে কিন্তু আপনারা ম্যাক্সিমাম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর কিছু দামি প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের শোরুমে বিক্রি করা হয়।
এই যে বাচ্চাদের কিছু ভালো আইটেম, শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
দেখেন মানে দেখার মতো, একশো টাকাও বিক্রি হবে এগুলো, শুধু পঁয়ষট্টি টাকা। সিম কার্ড দেওয়া আছে, এক্সট্রা পকেট, চেম্বার চেম্বার, এখানে চামড়া দেওয়া, ভিতরে কালার আছে, প্রত্যেকটার কালার দেওয়া আছে। এই যেটা আমাদের আরেকটা শোরুম, এখানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি দেওয়া আছে। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে আমরা আসলে আর্টিফিশিয়াল তৈরি করি না, মূলত লেদারের উপরে কাজ করে থাকি। তো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। দেখেন কাউ লেদার, এগুলো একটু হাই কোয়ালিটি ফুল মাল, যারা আসলে অনেকে এগুলো কাস্টমাইজ করেও নিয়ে থাকে নিজেদের নাম অনুযায়ী অনলাইনে বিক্রি করার জন্য। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আসলে এটা দেখেন চারশো আশি টাকা হোলসেল প্রাইস এটার, একদম অরিজিনাল চামড়া।
আচ্ছা
এগুলো দশ বছর গ্যারান্টি দেওয়া দেওয়া আছে, কিচ্ছু হবে না।
আচ্ছা, এর কিন্তু সিপার কোয়ালিটিও কিন্তু খুব ভালো।
হ্যাঁ, একদম চায়না জিপার, এগুলো দুই চার পাঁচ বছরও জিপার কিচ্ছু হবে না, জম পড়বে না। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইজি পোস্ট ইন্টারন্যাশনাল আইটেম একটা, এটা হচ্ছে সবাই বিক্রি করতেছে ইজি পোস্টের।
ওগুলো কত করে আছে?
তারপরে একটা দেখেন
হ্যাঁ,
সিকে ক্যাবিসের আইটেম, এগুলো সবই আমাদের নিজে।
এগুলো প্রাইস কিরকমের পড়ে?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো আশি টাকা। রেট আসলে সীমিত, বাইরে থেকে নিলে একটু বেশি পড়বে, যেহেতু আমরা নিজেরাই তৈরি করে থাকি, সেক্ষেত্রে দুই চার দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হতেই পারে, মানে কম পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
দেখেন আসলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, চেম্বারের শেষ নাই আসলে। বিভিন্ন কোয়ালিটির ভাই, কোয়ালিটি যদি আমি আজকে দেখাইতে চাই তা সারাদিনও দেখায় শেষ করতে পারবো না।
এখানে দেখতেই পাচ্ছেন।
অনেকে আসলে প্রশ্ন করে থাকে যে আমাদের থেকে কেন নেবেন?
হ্যাঁ,
আমাদের থেকে নেওয়ার একটাই কারণ হচ্ছে আমরা নিজস্ব নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরাই বানাই, নিজেরাই সেল করি। সেক্ষেত্রে দুই চার দশ টাকা কাস্টমার কম পায়। অনেকে আপনাদের, আমি আগেও ভিডিও করছিলাম, তো সবাই কিন্তু আপনাকে বাহাবা দিছে যে এত সুন্দর একটা কম প্রাইজের মালটাল দোকানের সন্ধান দেওয়ার কারণে।
আর এখানে সবচেয়ে একটা ভালো সুবিধা হচ্ছে ওনারা হচ্ছে কন্ডিশনে প্রোডাক্ট দেয়, যেগুলো হচ্ছে অনেক দোকানে দিতে চায় না।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
দেখেন এগুলো হচ্ছে চারশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া।
এগুলো অরিজিনাল। হ্যাঁ,
ইউজ পরিমাণের আইটেম আছে, দেখেন ইউজ পরিমাণ আইটেম আছে, সবগুলোরই কালার দেওয়া আছে, সবগুলোর মোবাইলে রাখার জন্য এক্সট্রা চেম্বার দেওয়া আছে।
এগুলো কিন্তু আপনারা যদি ফোন টোন রাখেন খুবই সেফ থাকে,
এই যে ফোন ফোন রাখতে পারবে, এই পাশে টাকা রাখতে পারবে, মাঝে চেন। দেখেন সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব মাল, নিজস্ব নামে ব্র্যান্ডিং করা আছে, কাউ লেদার, কাউ লেদার। আর মানি ব্যাগের ব্যবসা, হোলসেল ব্যবসা করে কাউ লেদার চেনে না এমন লোক খুব কম আছে, কারণ আমরা দুই চার পনেরো বছর যাবৎ আসলে কাস্টমারের সার্ভিস দিয়ে আসছি, আমাদের একটা সুনামও আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, শুধু এটা মানি ব্যাগ না, মানি ব্যাগ বললে ভুল হবে, এখানে একটা মানুষের প্রয়োজনীয় যা কিছু দরকার সব এটার মধ্যে আছে। দেখেন এখানে আপনি ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন, পাসপোর্ট কভার, হ্যাঁ আলাদা মোবাইল রাখার জন্য চেম্বার, টাকা রাখার জন্য চেম্বার, এখানে আলাদা পকেট, এখানে চেন, আবার চারটা ম্যাগনেট দেওয়া আছে, খুব হেভি ম্যাগনেট, যেটা আসলে মানে চাইলেই, হ্যাঁ চাইলেই ছুটাইতে পারবে না।
ফোনটাকে লক করে রাখতে সুবিধা করে। আচ্ছা
দেখেন
আচ্ছা, প্রোডাক্টের দাম যেরকমের প্রোডাক্টটা হচ্ছে সেরকমেরই হবে আসলে। হ্যাঁ, আমরা যে সবসময় যে খুব সস্তায় প্রোডাক্ট খুঁজি, আসলে সস্তায় আসলে সবকিছু পাওয়া যায় না। তো আপনারা যারা মোটামুটি কোয়ালিটির প্রোডাক্ট নেবেন
এটা হচ্ছে দুইটা ফোন রাখতে পারবে, এই যে দুইটা ফোন প্লাস হচ্ছে আলাদা চেম্বার দেওয়া আছে টাকা রাখার জন্য, আলাদা চেন পকেট দেওয়া আছে, আবার স্পেশাল চারটা ম্যাগনেট দেওয়া আছে যাতে দুইটা ফোন ক্যারি করার পর যাতে পরে টোরে বা হারায় টারায় না যায়। দেখেন ম্যাগনেটগুলো কিন্তু খুব স্ট্রং, চামড়া, ক্রোকোডাইল চামড়া বলে এগুলোরে, এগুলোরও কালার আছে, মাত্র দুইশো আশি টাকা।
করা।
এই যে দেখেন কতগুলো স্যাম্পল, এগুলো সবই এগুলো সবগুলোই স্যাম্পল। দেখেন এগুলো সবগুলোই যদি আমি দেখাইতে যাই আজকে সারাদিনও দেখানো শেষ হবে না। অনেকে আছে ভাই বলে যে ভাই বিশ টাকার মালও বক্স করে নিছি, আপনারা বক্স দিবেন না কেন? বক্স দিব অবশ্যই ভাই, বক্সের চার্জ কিন্তু সবাই রেখে দেয়। এটার দাম পঞ্চান্ন টাকা, কেউ যদি বক্স করেও নিতে চায় দেওয়া যাবে, এটা দাম ষাট টাকা পড়বে, পাঁচ টাকা বক্সের চার্জ। সবভাবেই দেওয়া যায়, কাস্টমার আসলে বুঝে না, না বললে বুঝবেও না, সবাই সিক্রেট রেখে দেয়।
এগুলো কত?
আমাদের এখানে সিক্রেটে কিছু নাই, যেহেতু হোলসেল বিজনেস করি। এটা পঞ্চান্ন টাকা, এটা শুধু পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
মানে আপনার ষাট সত্তর টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন পাবেন।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো টাকা বিক্রি করবে ভাই, এমন প্রোডাক্টের অভাব নাই। পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, একশো ষাট টাকার মধ্যে নিবেন, একশো টাকা অনায়াসে বিক্রি।
আচ্ছা ভাই, যদি কেউ